কাছে বার্তা পাঠিয়েছি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এবং সমগ্র বাংলাদেশের ছাত্র জনতার পক্ষ থেকে আমরা বার্তা পাঠিয়েছি, এবং সেটি হলো বাংলাদেশে কোনো উগ্রবাদিতা চলবে না এবং বাংলাদেশে যদি কেউ উগ্রবাদিতা করতে আসে তবে বাংলাদেশের ছাত্র জনতা সম্মিলিতভাবে প্রতিরোধ করবে, ঠিক যেমনভাবে প্রতিরোধ করেছিল পাঁচ আগস্টের আগে ফ্যাসিস্ট হাসিনাকে। ধন্যবাদ।
আর এই যে ইসকনের যে নামটা আসছে, এই বিষয়ে আসলে কি বলার থাকবে? হিন্দু ভাইদের উদ্দেশ্যে কি বলার থাকবে, সনাতনীদের উদ্দেশ্যে?
যে চিন্ময়কে তারা নেতা বানিয়েছে তাদের আট দফা দাবির প্রেক্ষিতে, সেই নেতাই যদি হয় উগ্রবাদিতা ধারক এবং বাহক, তাহলে কিন্তু সেই আন্দোলন নিয়ে আমাদের প্রশ্ন থেকে যায়, জনমনে কিন্তু এখন প্রশ্ন, তাহলে আমাদের যে সনাতনী ভাইয়েরা, যে হিন্দু ভাইয়েরা রাস্তায় নেমে আন্দোলন করছে, সেখানে কি কারো উস্কানি আছে কিনা? আমি বলতে চাই সরকারের এটি খতিয়ে দেখতে হবে যে বাইরের কারো ইন্ধন বা উস্কানি আছে কিনা। এই সরকারকে কোনোভাবে ব্যর্থ করে দেওয়া বা আমাদের ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান সেটিকে ব্যর্থ করে দেওয়ার কোনো প্রয়াস আছে কিনা। তবে আমাদের কিন্তু এখন এটি একটি জাগ্রত প্রশ্ন এবং আমরা চাই সরকার যথাযথ তদন্তের মাধ্যমে সেই প্রশ্নের উত্তর বের করবে।
আচ্ছা, আর যে শহীদ হয়েছে তার বিষয়ে আসলে কি বলার আছে?
দেখুন, যিনি শহীদ হয়েছেন তিনি তো শহীদ এবং বাংলাদেশের মানুষের কাছে তিনি শহীদ কখনো মরে না। বাংলাদেশের মানুষের কাছে তিনি জাগ্রত এবং আমাদের হৃদয়ে তিনি থাকবেন এবং তার পরিবারের প্রতি আমাদের এটি বার্তা, তারা যেন ধৈর্য ধারণ করেন। আপনারা দেখেছেন তার বাবা, শহীদের বাবা কিন্তু গত রাতেই আমাদের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে কিন্তু বলেছেন আমাদের ধৈর্য ধরতে হবে এবং কোনোভাবে উগ্রবাদীদের পাতা ফাঁদে পা দেওয়া যাবে না। আমরাও তার সুরে সুর মিলিয়ে বলতে চাই, আমরা উগ্রবাদীদের পাতা পাতা যে ফাঁদ আছে সেখানে পা দেব না, কিন্তু উগ্রবাদীরা যদি বাংলাদেশের সার্বভৌমত্বকে হুমকির সম্মুখীন করতে চায় তবে আমাদের সেই গণ অভ্যুত্থানের স্মৃতিকে স্মরণ করে আমরা সামনে এগিয়ে যাব।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম বৈষম্য বিরোধী।